আপনি বাস্তবে যখন এমন একটি স্থানে আসবেন, দেখে বিস্মিত না হয়ে পারবেন না।
ক্যাম্পিংয়ের জন্য তাঁবু টাঙানো হয়েছে। এই ক্যাম্পিংয়েই আমরা আজকে রাত্রি যাপন করব।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মারায়ন তং পাহাড় থেকে আমি আরও একটি পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। গত পর্বে আপনাদের মারায়ন তং পাহাড়ে ওঠার, অর্থাৎ ট্রেকিং করে ওঠার বিষয়টি আপনাদের দেখিয়েছিলাম। আজ দেখাবো এখানকার সূর্যাস্তের প্রাকৃতিক সৌন্দর্য। পাহাড়ি জীবন আসলে খুব মসৃণ না, সেখানে অনেক রকম বাধা বিপত্তি রয়েছে, সেগুলো পেরিয়েই উঠতে হয় পাহাড়ে, এবং পাহাড়ে যারা বসবাস করেন তারাও সেভাবে বসবাস করেন। তো একদিন এক রাত্রি থাকলে হয়তো পুরোটা বোঝা যায় না, তবুও আমরা অনুধাবন করেছি যে পাহাড়িদের জীবন আসলে কেমন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে কেন এত আকর্ষণ করে। তো আসুন আজ ভিডিওগুলো দেখে নিই।
এক অপার প্রাকৃতিক সৌন্দর্য মারায়ন তং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় 1660 ফিট উপরে এখন আমরা। মারায়ন তং পাহাড়ের
সূর্যাস্তের দৃশ্য।
এই দৃশ্য দেখার জন্য আমরা অনেক কষ্ট করে ছুটে এসেছি। চারদিকে শুধু পাহাড় আর চারিদিকে পাহাড় আর সূর্যাস্তের দৃশ্য। সূর্য লাল হয়ে গেছে, অল্পক্ষণের মধ্যেই অস্ত যাবে।
পাহাড়গুলোর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। আপনি বাস্তবে যখন এমন একটি স্থানে আসবেন, দেখে বিস্মিত না হয়ে পারবেন না। সে এক অপার প্রাকৃতিক সৌন্দর্য।
অনেক কষ্ট করে আমরা যে পাহাড়ে এলাম, মারায়ন তং পাহাড়, সেই পাহাড়ের সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে এখন আমরা অবস্থান করছি।
প্রকৃতি আমাদের এভাবেই আকর্ষিত করে। পাহাড় পর্বত আমরা যখন যাই, সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তার এই সৃষ্টিকে দেখে আমরা অভিভূত হই, আর তাই তো ছুটে যাই শত শত হাজার হাজার মাইল দূরে। আমরা যেমন ঢাকা থেকে ছুটে এসেছি বান্দরবানের এই আলীকদমের মারায়ন তং পাহাড়ে, এমনিভাবে হাজার হাজার মানুষ প্রতিদিন ছুটে আসেন এমন প্রকৃতির কাছে। প্রকৃতির কাছে সঁপে দেন তাদের সব কিছু। এমন দৃশ্য সত্যিই কখনো ভোলার নয়। জীবনে কখনো আবার এভাবে পাহাড় বেয়ে প্রায় 2 ঘন্টা ধরে পাহাড়ের ট্রেকিং করে উঠতে পারবো কিনা জানি না। আজকে এই সূর্যাস্তের দৃশ্যটি জীবনের হয়তো শেষও হতে পারে। পাহাড়ে অনেক কলা গাছ দেখা যাচ্ছে, কলার বাগান করা হয়েছে পাহাড়ে। যারা এখানে বসবাস করেন পাহাড়িরা, তাদের রুটি রোজগার এগুলোই। বিভিন্ন ফল উৎপাদন করেন, কলা, পেঁপে, বিভিন্ন ফল বিক্রি করে তারা জীবন ও জীবিকা নির্বাহ করেন। সূর্য প্রায় ডুবো ডুবো ভাব। বান্দরবানের আলীকদমের এই মারায়ন তং পাহাড়ের সূর্যাস্তের এই দৃশ্যটি আমার সঙ্গে আপনারাও সাক্ষী হলেন। সূর্যাস্তের এই দৃশ্য ধারণের সবাই ব্যস্ত, সবাই মোবাইল এবং ক্যামেরা নিয়ে যার যার মতো ব্যস্ত। চারিদিকে ক্যাম্পিংয়ের জন্য তাঁবু টাঙানো হয়েছে। এই ক্যাম্পিংয়েই আমরা আজকে রাত্রি যাপন করব। এইসব তাঁবুগুলোতেই আমরা রাত্রি যাপন করব আজকে। জীবনের একটি প্রথম অভিজ্ঞতা হবে, কারণ বিভিন্ন দেশে আমরা ঘুরে বেরিয়েছি কিন্তু ক্যাম্পিং কখনো করিনি। এই প্রথম বান্দরবানের এই আলীকদমের মারায়ন তং ক্যাম্পিংয়ে এলাম।
রাতে আমাদের জন্য বারবিকিউয়ের ব্যবস্থা ছিল, চিকেন বারবিকিউ, সঙ্গে ছিল পরোটা। 4টি করে পরোটা দেওয়া হয়েছিল এবং সঙ্গে চিকেন বারবিকিউ দেওয়া হয়। এর আগে আমাদের সন্ধ্যার পর ঝালমুড়ি দেওয়া হয়েছিল। আমরা যে প্যাকেজ নিয়েছিলাম, একটি কোম্পানির প্যাকেজে এসেছিলাম, সেই প্যাকেজের অধীনেই এগুলো ছিল। কোম্পানির প্যাকেজটি মোটামুটি ভালো ছিল, যদিও আমাদের ক্যাম্পিংয়ের তাঁবু দেওয়ার সময় কিছুটা সমস্যা সৃষ্টি করেছিল তারা। অর্থাৎ বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজির ম্যানেজিংয়ে তাদের বেশ সমস্যা রয়েছে। যারা হোস্ট ছিলেন তারা এটি ব্যবস্থাপনা করতে পারেননি। প্রায় 2 ঘন্টা আমাদের ঠান্ডার ভিতরে বাইরে থাকতে হয়েছিল সেদিন। সৃষ্টিকর্তা যদি অনেক দিন হায়াত দেন তাহলে আরও হয়তো এমন অনেক পাহাড় পর্বত পাড়ি দেব। আল্লাহ তাআলাই জানেন সেই সুযোগ আমাকে দেবেন কি না। তবে সৃষ্টিকর্তা যদি লিখে রাখেন তাহলে অবশ্যই অনেক পাহাড় আরও পাড়ি দিতে চাই আমি এই বয়সেও। আজ এ পর্বের এখানে সমাপ্তি টানছি। বান্দরবানের আলীকদমের মারায়ন তং পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেখানে 1660 ফিট উচ্চতা, সেখান থেকে অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা আমাদের সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।